দুশো বছর চারশো বছর পুরাতন দাদুদের দিয়ে দেওয়া দেওয়া দেওয়া, এইগুলো মোদির বন্ধুদের নজরে পড়েছে। তো মোদির বন্ধু নজরে পড়েছে, স্বাভাবিক যদি এই আমার একটা এখানে একটা সম্পত্তি নজরে পড়ে, আমি এখানে যদি আমার নেওয়ার ইচ্ছে যায়, তো আমি প্রথমে আমার সব থেকে ভালোবাসার মানুষকে তাকে খুঁজবো, বলবো একটু দেখ না ওটা বিক্রি ফিক্রি করে নাকি দেখ, কিছু তাকে বলবো। তো ওই শিল্পপতিগুলো মোদিজিকে হয়তো বলেছে যে আমাদের ওই জায়গাগুলো লাগবে, তো এমনি তো আর কেড়ে দিয়ে দিতে পারে না, বলে দাঁড়া একটু ধৈর্য ধর, দেবো কি আইন এমন তৈরি করে দেবো ও অটোমেটিক্যালি দেশের হয়ে যাবে, আর মানে আমরা নিয়ে নেবো, আমরা নিয়ে তোদেরকে দিয়ে দেবো। তো মোদির বন্ধুদের নজর পড়েছে কলকাতা, দিল্লি, আহমেদাবাদ, গুজরাট, মিরাট, সেকেন্দ্রাবাদ, এলাহাবাদ, বিভিন্ন জায়গার প্রাইম প্রপার্টিগুলো যেগুলো ওয়াকাফ আছে সেগুলো নজরে পড়েছে। কালকে যদি ওদের নজরে পড়ে দেবত্ব সম্পত্তি, সেগুলো দেখবেন নেবে। তবে দেবত্ব সম্পত্তিটা এক্ষুনি নেবে না, এখন তৃণমূল নিচ্ছে, ওরা ছাড়ছে না। ওয়াকাফ সম্পত্তি বেচে কিনে খেয়ে ফেলছে, দেবত্ব সম্পত্তি ওরা লাস্টের দিকে নেবে। এখন কি নেবে? শিখেদের জায়গা, খ্রিস্টানদের জায়গা, বুদ্ধিস্টদের জায়গা, পার্সিদের জায়গা নজরে পড়লে নিয়ে নেবে আইন চেঞ্জ করে। তো এই আইন চেঞ্জ করেছে যে ওয়াক বাই ইউজার বাতিল, এর বিরুদ্ধে আমরা। এবার ওয়াক বাই ইউজার বৈধ কি অবৈধ? Indian Evidence Act eighteen seventy two, এই ধরনের অনেক কটা আইন আছে যে আইনের মাধ্যমে মৌখিক দান বৈধ। ইভেন দু হাজার সালে লেটেস্ট যে অর্ডার বেরিয়েছে সুপ্রিম কোর্টের, একটা দুজনের মামলা হয়েছিল যে মৌখিক দানের ওপরে, সেখানেও বলা হয়েছে যে মৌখিক দান বৈধ, মানে আপনার দাদু যে মৌখিক দানটা করে গিয়েছে এটা বৈধভাবেই দান করে গিয়েছে, কিন্তু মোদিজি এসে সেটাকে অবৈধ ঘোষণা করছে। অবৈধ ঘোষণা কবে করছে? প্রথম থেকে যারা দান করছে সেটাকেই, চারশো বছরের পুরাতনটাকে অবৈধ ঘোষণা করছে। যদি বলতো যে আজকের পর থেকে ভাই যে দান করবে অবৈধ, যাবে রেজিস্ট্রি করতে হবে, তাহলে ভাই আমি ঠিক আছে চলো welcome. তো এগুলো এইভাবে বাপ দাদুর কবরটা নেওয়ার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা। আর কি আরো বিরুদ্ধে নতুন করে ওয়াকফ করার যায় রাস্তাটা প্রায় বন্ধই করে দিয়েছে। কারণ ওখানে আইনে বলা আছে পাঁচ বছর কম করে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এবার প্র্যাকটিসিং ইসলামটা কি ভাই? ডেফিনেশনটা কি, সংজ্ঞাটা কি? যে এই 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 এইটা হচ্ছে প্র্যাকটিসিং ইসলাম। এক মাস রোজা রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, কতটা কি করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, সেটা কিন্তু মোদি কিছু বলে দেয়নি। আর ইসলামের মধ্যে প্র্যাকটিসিং নন প্র্যাকটিসিং প্র্যাকটিসিং ইসলামও কিছু নাই। মুসলমান মুসলমান, আর মুসলমানকে সম্পূর্ণরূপে মুসলমান হতে হবে, তাই তো। কিন্তু মোদি কেন বলেছে এটা ওটা গেঁড়াকল, নতুন করে আর ওয়াকফ করতে দেবে না। এবার আমার এখানে বলি, আপনাদের এখানকার ইমাম সাহেবের কথা বলি, সবার কথা বাদ দিয়ে দিই। কাজে কামে যায়, এটা এক ওয়াক্ত আধ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যেতে পারে, কাজা পড়তেই হবে অবশ্যই। ইমাম সাহেব তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো ইমাম সাহেব পাঁচ বছর পরে ইমামতি করে পরে গিয়ে বোর্ডকে বলছে বা অফিসারকে বলছে যে আমি ওয়াফ করব সম্পত্তি, ওয়াকাফ করব। তো ইমাম সাহেবের দিকে তাকিয়ে অফিসার যদি বলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো? বলবে হ্যাঁ আমি ইমাম সাহেব। বলবে মিথ্যা কথা, তোমার কপালে দাগ নাই কেন? সবার কপালে ভাই দাগ থাকে, দাগ আছে এরকম সব অনেক পাঁচ ওয়াক্ত নামাজ আছে দাগ নেই, আবার অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাগ আছে। তোমার কপালে দাগ নাই কেন? তুমি চলে যাও। বা ওর ওনার কপালে যদি দাগ থাকে তাকে বলবে এই বছরে উনত্রিশটা রোজা হয়েছে, তুমি তো পঁচিশটা রোজা রেখেছিলে, চারটে ছেড়ে দিয়েছো, তুমি ঠিকঠাক মুসলমান নয়, চলো কেটে পড়ো। এবার উনি পঁচিশটা রোজা রেখেছেন না উনত্রিশটা রোজা রেখেছেন কেউ প্রমাণ করাতে পারবে আল্লাহ ছাড়া? বলেন ভাই, সৃষ্টিকর্তা ছাড়া পারবে? এই রকম ভাবে ফাঁক ফোকর রেখে দিয়েছে যাতে আগামী দিনে আপনি যখনই ওয়াফ করতে যাবেন সেই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। এটা বলছে মুসলমানের উপকার করবে। এটা মুসলমানের উপকার হলো না ক্ষতি হলো ভাই? ওয়াক বা ইউজার তুলে দিয়ে মুসলমানের উপকার করলো না ক্ষতি করলো? ক্ষতি করলো। আর একটা আপনি অবাক হবেন, ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে আইন ছিল দু বছর পর্যন্ত জেল হবে। মোদি মুসলমানের উপকার করতে গিয়ে সেই আইনটাকে তুলে দিয়ে মাত্র ছ মাসের জেল রেখেছে। তাহলে কি ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করো, তাই নাকি? কি বলছি বুঝতে পারছেন কি? মোদিজির বলা উচিত ছিল, যদি সত্যি মুসলমানের উপকার করতে চাইতো তাহলে মোদিজির বলা দরকার ছিল যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে অনেক দুর্নীতি হয়েছে, হাজার হাজার বিঘা সম্পত্তি লুট করে খাইয়েছে, এ খেতে দেওয়া যাবে না, সমস্ত সম্পত্তি মুসলিম মহিলাদের জন্য মুসলমানদের কাজে লাগানোর জন্য খরচ করা হবে। যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করবে, এতদিন দু বছর জেল ছিল, সেটাকে বাড়িয়ে আমরা বারো বছর করে দিলাম। তাহলে তো মোদিজিকে আমি এখান থেকে দাঁড়িয়ে ধন্যবাদ বলতাম, শুভেন্দু অধিকারীর গুরুকে আমি ধন্যবাদ বলতাম। শুভেন্দু অধিকারী তো কখন কার বাচ্চা বলে যা পাচ্ছে বলে বেরিয়ে যাচ্ছে, আমি ওদিকে যাব না, শিশির বাবুর রাগ হয়ে যেতে পারে, আমি ওদিকে যাব না। তো আমি তার গুরুকে তো বলতে পারতাম ধন্যবাদ, কিন্তু সেটা করেনি। তাহলে দুর্নীতি করলে সাজা কমিয়ে দিল, বরঞ্চ সাজা বাড়ানোর দরকার ছিল। তাই আপনাকে আর একটা কথা বলে শেষ করে দেবো, কেন আমরা বিরোধিতা করছি। ওয়াকাফ বোর্ডের যে সম্পত্তি আছে দু রকম ভাবে ম্যানেজমেন্ট হয়, একটা ডাইরেক্ট ওয়াকাফ বোর্ড ম্যানেজমেন্ট করে আর একটা মতুয়াল্লি দ্বারা। মতোয়াল্লি দিয়ে যে ওয়াকাফ বোর্ড যে সম্পত্তি ম্যানেজমেন্ট করে, বছরের শেষে সেই সম্পত্তি থেকে অর্জিত অর্থ থেকে সেভেন পার্সেন্ট রেভিনিউ ওয়াকাফ বোর্ডে যায়। ওয়াকাফ বোর্ডে গিয়ে জমা হয়, ওই টাকা থেকে মুসলিম মহিলাদের বিবাহের জন্য, পড়াশোনার জন্য এবং আনুষঙ্গিক যে সমস্ত সামাজিক কাজগুলো যে ওয়াকাফ গাইডলাইন অনুযায়ী সেই কাজ হয়। মোদিজি নতুন আইন করে নিয়েছে, আমরা কি দেখলাম ওই সেভেন পার্সেন্টটাকে কমিয়ে ফাইভ পার্সেন্ট করেছে। এতে উপকার হবে না অপকার হবে? ক্ষতি হবে না? যত টাকা ওয়াকাফ বোর্ডে জমবে তত টাকা দিয়ে তো মুসলিম মহিলাদের বেশি বেশি বিবাহের জন্য সহযোগিতা করতে পারবেন, মুসলিম ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তো স্কলারশিপ দেওয়া যাবে, মুসলিম ছেলেদেরকে ব্যবসার জন্য তো সাপোর্ট দেওয়া যাবে।
তাই তো নাকি ভাই? যত অর্থ থাকবে, যদি একশো টাকার মধ্যে আগে ছিল সাত টাকা, এখন দেওয়া হচ্ছে পাঁচ টাকা। মোদি যদি ওটা বলতো সাত টাকার পরিবর্তে চোদ্দ টাকার ব্যবস্থা করছে, তাহলেও বলতাম মোদি একটা অন্তত ভালো কাজ করছে। এই ধরনের অবাঞ্ছিত অবাঞ্ছিত হ্যাঁ এইভাবে অবাঞ্ছিত অবাঞ্ছিত সংশোধনী নিয়ে এসেছে, তার আমরা বিরোধিতা করছি। একদম এটা বলে শেষ করে দেবো। Indian limitation act nineteen sixty three আইনে বলা আছে যে জমি যেই মালিক থাকুক না কেন, এটা ওয়াকফ সম্পত্তি। আচ্ছা বাহ, যে জমি ওয়াকফ ধর্মীয় সম্পত্তি ছাড়া যে কোনো সম্পত্তির ওপরে, যেটা ধরেন আপনার ব্যক্তি মালিকানায় সম্পত্তি আছে, কেউ যদি বারো বছর ওই জায়গার উপরে বসবাস করে, আপনি তাকে তুলতে পারবেন না, তুলে উচ্ছেদ করে দিতে পারবেন না, ওই একটা জায়গার সত্তার মালিক হয়ে গেল। কিন্তু ধর্মীয় সম্পত্তিতে, এই ওয়াকফ সম্পত্তিতে বারো বছর কেন, বাইশ বছর কেউ বসবাস করলে যে কোনো টাইম তুলে দিতে পারবে। ঠিক এটা যদি দেবত্ব সম্পত্তি হয়, বাইশ বছর কেন, বাইশশো বছর কেউ থাকলে তুলে দিতে পারবে। গির্জার সম্পত্তি হলে যে কোনো ধর্মীয় সম্পত্তির ওপরে বারো বছর কেন, বাইশ বাইশশো বছর বসে থাকলেও কিচ্ছু হবে না, তুলে দিতে পারবে যে কোনো সময়। আমি উদাহরণের জন্য বলছি, পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মাজার আছে চব্বিশ পরগনায়, তার মাজারের সম্পত্তি হচ্ছে এক হাজার বিঘা। এখন শেষ হতে হতে পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি খেয়ে ফেলেছে, মানে বুঝতে পেরেছেন, লুট হয়ে গেছে, আছে আর পাঁচ বিঘা। মোদি নতুন যে আইন নিয়ে এসেছে, সেই আইনের বলে ওই পাঁচশো পঁচানব্বই বিঘা নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আর উদ্ধার করা যাবে না। কিন্তু এতদিন পর্যন্ত ওয়াকাফের যে আইন ছিল, যে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না, অর্থাৎ তুমি বসে থাকো, তুমি এখন জোর করেছো, ক্ষমতা আছে, তুমি বসে রেখেছো, সিট দ্বারা সোজা নাই রাজ্যের, সেই জন্য তোমাকে উচ্ছেদ করতে পারছে না, কিন্তু আগামী দিনে যে কোনো সরকার বা যে কোনো কেউ চাইলে তোমাকে তুলে দিতে পারবে। তাহলে পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আর ফেরত পাওয়া যাবে না, নতুন যে সংশোধনীতে এনেছে। তাহলে মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো? মোদি তো আইন সার্কুলার জারি করে দিতে পারতো যে সারা ভারতবর্ষে আট লক্ষ একর জমি আছে, আমি আট মাস টাইম দিচ্ছি, টোটাল যত ইল্লিগাল অকুপায়ার আছে তাদেরকে উচ্ছেদ করে টোটালটাই যে বত্রিশটা ওয়াকফ বোর্ড আছে তাদের আন্ডারে যেগুলো আছে তুলে দেওয়া হোক। তাহলে তো মোদির নামে জয়ধ্বনি দিয়ে দিতাম আমি, আমি দিতাম মোদির নামে জয়ধ্বনি। তা করলো না, বরঞ্চ ওয়াকাফ সম্পত্তিতে যারা জোর করে বসে আছে তারা সারা জীবনের জন্য যাতে সম্পত্তিটাকে দখল করে নিতে পারে তার জন্য নতুন আইন করে দিল। এর বিরোধিতা তো আমরা করছি ভাই। কেন বিরোধিতা করছি বুঝতে পারছেন? এই বিরোধিতার জন্য নারীত্ব বীর আল্লাহু আকবার এই মুহূর্তে লাগবে না ভাই আপনার, এটা আপনাকে বলতে হবে, মাথায় থাকে জানো। আপনি ইমাম মুয়াজ্জিন সংগঠন দিয়ে করছেন করেন, যার করছেন করুন, একটা কথাই বলছি আপনাদের, এইটা ধর্মনিরপেক্ষ চরিত্র দিয়ে আন্দোলনটা তোল চালাতে পারলেই আপনি সাকসেস হবেন। আর বিজেপি চাইছে এটা মুসলমানদের সমস্যা হিসাবে মুসলমানরাই শুধু আন্দোলন করুক। এবার আপনি দেখুন বিজেপি।